আগামী ১০ জুন সোমবার ২০২৪ বাংলাদেশ সময় ভোর ৪টায় মুখোমুখি হতে চলেছে ফুটবলের অন্যতম দুই শক্তিশালী দল আর্জেন্টিনা বনাম ইকুয়েডর। ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই ম্যাচটি উপভোগ করার জন্য। আজকের ভিডিওতে আমরা দেখব আর্জেন্টিনা বনাম ইকুয়েডর হেড টু হেড পরিসংখ্যানে কে এগিয়ে। চলুন এক নজরে দেখে আসি আর্জেন্টিনা বনাম ইকুয়েডর পরিসংখ্যান। আর্জেন্টিনা বনাম ইকুয়েডর হেড টু হেড পরিসংখ্যান। সব ধরনের প্রতিযোগিতায় দু দলের দেখা হয়েছে সর্বমোট ৩৯ বার। ৩৯ ম্যাচ মুখোমুখিতে আর্জেন্টিনা জয় পেয়েছে ২৩টি ম্যাচে, বিপরীতে ইকুয়েডরের জয় ৫টি ম্যাচে এবং ম্যাচ ড্র হয় ১১টিতে। আর্জেন্টিনার সাথে ইকুয়েডরের প্রথমবার দেখা হয় ১৬ ফেব্রুয়ারি ১৯৪১ সালে কোপা আমেরিকা ট্রফিতে। সে ম্যাচে আর্জেন্টিনা ৬-১ গোলে পরাজিত করে ইকুয়েডরকে এবং সর্বশেষ দেখা হয় ৭ সেপ্টেম্বর ২০২৩ সালে ফিফা ওয়ার্ল্ড কাপে। সে ম্যাচটিতে আর্জেন্টিনা ১-০ গোলে পরাজিত করে ইকুয়েডরকে। আর্জেন্টিনা বনাম ইকুয়েডর সর্বশেষ দুটি ম্যাচ লক্ষ্য করলে দেখা যায় ইকুয়েডর থেকে আর্জেন্টিনা অনেকটা এগিয়ে। দু ম্যাচে একটি ম্যাচ ড্র এবং একটি ম্যাচ জিতেছে আর্জেন্টিনা। দু দলের সর্বশেষ দুবার মুখোমুখিতে দুটি ম্যাচে সর্বমোট গোল হয়েছে ৩টি। আর্জেন্টিনা গোল করেছে ২টি, বিপরীতে ইকুয়েডর গোল করেছে ১টি। আর্জেন্টিনার সর্বশেষ ৫টি ম্যাচের ফলাফল। আর্জেন্টিনা সর্বশেষ ৫টি ম্যাচের মধ্যে ৪টি ম্যাচ জয়লাভ করেছে ও একটি ম্যাচ হেরেছে। আর্জেন্টিনা এই ৫টি ম্যাচে গোল করেছে সর্বমোট ৯টি এবং গোল হজম করেছে ৩টি। ইকুয়েডরের সর্বশেষ ৫টি ম্যাচের ফলাফল। ইকুয়েডর সর্বশেষ ৫টি ম্যাচের মধ্যে ২টি ম্যাচ জয়লাভ করেছে, ২টি ম্যাচ ড্র করেছে এবং হেরেছে একটি ম্যাচে। ইকুয়েডর এই ৫টি ম্যাচে গোল করেছে সর্বমোট ৩টি ও গোল হজম করেছে ২টি। দু দলের পরিসংখ্যান ও বর্তমান খেলার মানদণ্ড অনুযায়ী এই ম্যাচে দু দলের জয় সম্ভাবনা যদি বিবেচনা করি, আর্জেন্টিনার জয় ৬০% ও ইকুয়েডরের জয় ২০% এবং ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা ২০%। আমরা সবাই জানি ফুটবল একটি অনিশ্চয়তার খেলা, তাই সময়ের সাথে অপ্রত্যাশিতভাবে বিপরীত কিছু ঘটতে পারে, আর সেটার জন্য সর্বদা আমরা প্রস্তুত থাকি না। আশা করি সামনের ম্যাচটি সবাই উপভোগ করবেন। শ্রদ্ধা ভালোবাসা রইল আপনাদের প্রিয় দল আর্জেন্টিনা ও ইকুয়েডরের প্রতি। ১০ জুন সোমবার ২০২৪ আর্জেন্টিনা বনাম ইকুয়েডর ম্যাচে কোন দল জয়ী হতে পারে? আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।